এখন পিরোজপুরের কিং দোলা চলে এসেছে এবং তার পিছনে রয়েছে বরিশালের কিং সাকুরা। সাকুরা সাকুরার পিছনে আছে যাইয়া, সাকুরার পিছনে যাইয়া আছে যাইয়া আমাদের সোহাগ এবং হামদান, হামদান হ্যাঁ, যশোরের হামদান পরিবহন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সোহাগের এই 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 উপরে সোহাগলা
লাইন পরিবহন যেটা ফরিদপুরের কিং খ্যাত, বর্তমানে সে তার সর্বোচ্চ শক্তি দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে। আপনাদের সার্ভিস খারাপ আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কিংস কই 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 কই? এর পাশাপাশি এই পড়ছে দোলা। এক জাক এক জাক গাড়ি নিয়ে আমরা মানে এ জায়গায় আসলে মোটামুটি আপনার মানে গাড়ি দেখতে দেখতে জীবন ক্লান্ত হয়ে যাবে এক কথায়। আর এই জায়গায় আসলে মোটামুটি মনে হবে বাংলাদেশের কোনো বা বাহির কোনো কান্ট্রিতে আছেন, সেই আমাদের ভাঙ্গা এক্সপ্রেস ওয়েতে দেখুন একসাথে খুলনার সোহাগ, করিম মোটরসের টুঙ্গিপাড়া এক্সপ্রেস, তারপর আছে যে সাতক্ষীরা লাইন, মানে গাড়ির কোনো মানে শেষ নাই, রকমারি গাড়ি, রকমারি ব্র্যান্ডের গাড়ি। এবং এর সাথে সাথে আরও দেখেন সেতু ডিলাক্স আছে, এর পিছনে আছে বসুমতী লোকাল হিসাবে সার্ভিস দেয়। আর সেতু ডিলাক্সটা খুলনার লোকাল বয়, আর বসুমতী আপনার সম্ভবত আমার জানা নাই, হয়তো বা গাবতলী থেকে আপনার ভাঙাবন্ধ নিয়মিত বিরতিতে সার্ভিস দিয়ে যাচ্ছে। এছাড়াও এদিকের গ্রামীণ আবহাওয়া মানে এক কথায় অসাধারণ। এটা একটা রেল স্টেশন, আমার হয়তো বা নামটা জানা নাই, বা আপনাদের কেউ জানা থাকলে বললেন। সম্ভবত ভাঙা রেল স্টেশন বা অন্য কিছু হবে। ওই ওই দেখুন ওই ইউনিক আসতে আসতে, ইউনিক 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 হয়েছে সারা বাংলাদেশের নন এসি সেক্টরের সার্ভিস মাস্টার খ্যাত, নন এসি ক্ষেত্রে ক্ষেত্রে সার্ভিস মাস্টার এত ইউনিক ইউনিক চলে আসছে।
ট্যাঙ্কিতে পানি দেওয়া লাগবে। গাড়ি করলে না।
এখন ইউনিকের পাশাপাশি আছে, আমার চোখে ঠিক মতন দেখতে পাচ্ছি না, কিন্তু বোঝা যাচ্ছে যে বোঝা যাচ্ছে যে B M line, B M line right right, দুইটা অস্থির ভালোবাসা, অস্থির অস্থির অস্থির। চুম্মা দিয়ে দিলাম আপনাদের, মানে হ্যাঁ। এই দেখুন এই সুন্দরবন, মানে খুলনা যাওয়া যায়, মানে খুলনার ভিতরেই কিন্তু সুন্দরবন আছে। যাই হোক, আমাদের দক্ষিণবঙ্গের সম্পূর্ণ মানে পর্যটন স্পটগুলো নিয়েই গাড়ির নাম, ব্যানারের নাম আছে, গাড়ির ব্যানারের নাম। যারা হ্যাঁ
সাইম ভাই গাড়ি
ফোন দে ফোন দে ফোন দে। এই দেখুন, আমরা যেই পটুয়াখালী অঞ্চলে থাকি সেই পটুয়াখালীর একটি মানে মানে পুরাতন অপারেটর মুন আর কি, লোকাল সার্ভিস বয় খ্যাত।
নাম্বার
আশা করি আপনারা অতিরিক্ত ঠেকে না পড়লে এই গাড়িতে উঠবেন না, ঠিক আছে?
ভাই,
যাই হোক যাই হোক যদি চান আসতে পারেন, কিন্তু একটু লোকাল গাড়িতে।
হ্যাঁ, কথা বল, কথা বল, কথা বল।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ওই সাদ্দাম ভাইয়ের ওই মানে ভাই ব্রাদার আর কি, ওই বাঙ্গাতে আছি আর কি।
ওই গাড়ি তিনটা সিট ছিল, C C one two three.
Hello, এ তোর ফোনটা নেই,
মনে হয় মিনিট একটু দাঁড়ান, আমি নাম্বার দিতে আছি।
ধর এইটা উঠা। এবং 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 এর সাথে সাথে চলে আসছে আমাদের সেই দক্ষিণ দক্ষিণের পটুয়াখালী জেলার পকেট রোডের নামেই তার কিং, কিন্তু বাস্তবে কোনো ই নাই। আমাকে ওই ভাই ভাই আছে, এবং এর সাথে আছে সাদা আবদুল্লাহ, তারপরে চন্দ্রা, তারপরে রাজীব পাথরঘাটার, মানে বিভিন্ন ব্র্যান্ডের যত বাংলাদেশের নামি দামি ব্র্যান্ড আছে সব গাড়িগুলো এই পদ্মার এই ভাঙ্গার ইতে আসলে পাওয়া যাবে, ঠিক আছে?
কল দেন, কল দেন।
এই আর কি।
কল দেন গাড়ি।
যাই হোক, সব কথা শেষ কথা হইলো, আমাদের এখন যাওয়ার সময় প্রায় চলে আসছে, কারণ আমরা সেই বহুত দূর থেকে আসছি। ধরো নাম্বার উঠাইয়া তুমি কল দাও না।